মোদি বাবুর জায়গায় অনুষ্ঠান করব না, মমতার নির্দেশে সরছে আন্দোলন মঞ্চ। সোমবার দুপুরে ধুন্ধুমার ধর্মতলায় মেয়ো রোডের একাংশ সেনার এলাকা এবং কিছুটা রেলের এলাকা, সেখানে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের মঞ্চ খুলে দিয়েছে সেনাবাহিনী। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছান মুখ্যমন্ত্রী। মঞ্চ খোলায় পেছনে বিজেপির হাত থাকার অভিযোগ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, সেনার জায়গা থেকে আন্দোলনের মঞ্চ খুলে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হবে। বিকল্প জায়গা হিসেবে রানী রাসমণি রোডের কথা জানিয়েছেন তিনি। যদিও তিনি জানিয়েছেন, পুজোর ভিড় থাকায় মানুষের যাতে সমস্যা না হয় সেটা মাথায় রেখেই মঞ্চ বানানো হবে। মেয়ো রোডে দাঁড়িয়ে মমতার তোপ, নরেন্দ্র মোদীর জায়গায় আন্দোলন মঞ্চ করব না। রানী রাসমণি রোডের ভাষা আন্দোলনের মঞ্চ সরিয়ে নিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছেন তৃণমূল নেত্রী। রাজনৈতিক সৌজন্যের প্রসঙ্গ তুলে তিনি বলেন, মোদীবাবুর অনুমতি নিয়ে আমায় প্রোগ্রাম করতে হবে না, মানুষের পারমিশন নিয়ে আমি চলি। বিজেপির যখন বাইরে থেকে এসে প্রোগ্রাম করে আমরা এমনিই জায়গা দিয়ে দিই, এটা সৌজন্য। সেনাবাহিনীর উদ্দেশ্যে তার বার্তা, আপনারা মানুষের গর্ব, বিজেপির হাতের পুতুল হয়ে নোংরা খেলায় নামবেন না। বিজেপিকে সরাসরি আক্রমণ করে মুখ্যমন্ত্রীর প্রশ্ন, আমরা রানী রাসমণি রোডে করব, বিজেপি পার্টি এখানে যা খুশি করতে পারে, এটা আপনাদের অনৈতিক অগণতান্ত্রিক কাজ। যেখানে আমি পাঁচ মিনিট দূরে বসে আছি, আমায় বললেন না কেন? তিনি বলেন, সেনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তবে সেনা চাইলে পুলিশকে জানাতে পারত অথবা আমাদের জানাতো, আমরা অন্য জায়গায় করতে পারতাম, কিন্তু সেটা না করে গান্ধী মূর্তির নিচে এই স্টেজ খুলে দিতে এলো। তার অভিযোগ, আমি যখন এলাম তখন আর্মির লোকেরা পালালো। মমতা ব্যানার্জির দাবি, সেনাবাহিনীর দোষ নেই, তারা আমাদের বন্ধু, বিজেপির কথায় তারা এই কাজ করছে, বিজেপির সেনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। সোমবার আচমকার সেনাবাহিনীর জওয়ানরা মেয়ো রোডে পৌঁছায়। সেখানে তৃণমূল কংগ্রেসের সভামঞ্চে খুলে ফেলে সেনা, ছুঁড়ে ফেলা হয় ত্রিপল। খবর পেয়ে সেখানে ছুটে যায় তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও মঞ্চ খোলা নিয়ে সেনার তরফে বিবৃতি, এখানে তিন দিনের বেশি কর্মসূচি করতে হলে প্রতিরক্ষা মন্ত্রকের অনুমতি নিতে হয়। দুদিনের জন্য অনুমতি দেওয়া হয়েছিল, এই মঞ্চ এক মাস ধরে রেখে দেওয়া হয়। আয়োজকদের কাছে মঞ্চ খোলার আবেদন জানানো হলেও খোলা হয়নি। কলকাতা পুলিশকে জানিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সেনার তরফে মঞ্চ খোলার উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু আর্মিকে যখন বিজেপির কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে।